গর্ভাবস্থায় প্রথম দিকটা ভালো কাটে, কিন্তু কয়েক সপ্তাহ পর শুরু হয় বিভিন্ন ধরনের ক্লান্তি। যেমন সারাদিন ঘুম ঘুম লাগে, রাতে ঘুম হয় না, মাথা ঝিমঝিম করে, মনটাও ভীষণ খারাপ থাকে। তখন একজন গর্ভবতী মা মনে করেন এটা একটা সাধারণ বিষয়, কিন্তু বাস্তবতা হলো আপনার আয়রনের ঘাটতি। আপনার আয়রনের ঘাটতির কারণেই এসব লক্ষণ দেখা দিচ্ছে। আয়রন কম হলে একজন গর্ভবতী মায়ের শরীরে রক্ত ঠিকমতো তৈরি হয় না, শিশু ব্রেইন এবং কোষে অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না, যার ফলে দেখা যায় ঘন ঘন মাথা ঘোরা, শরীর দুর্বল হয়ে যাওয়া, হৃদস্পন্দন কমে যাওয়া, এমনকি শিশুর বিকাশের ওপরও প্রভাব ফেলে। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন আয়রনের প্রয়োজন ২৭ মিলিগ্রাম, যা আমাদের প্রতিদিনের খাবারে ঠিকমতো পূরণ হয় না। আপনাদের শরীরে আয়রনের ঘাটতি কমাতে এবং আপনাদের প্রতিদিনের খাবারের পাশাপাশি দ্বিগুণ পুষ্টি পেতে Kidopea নিয়ে এসেছে মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স, যা প্রতিদিন সকালে এবং রাতে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেলে আপনি পাবেন প্রচুর পরিমাণে পুষ্টি। কেননা এই মিশ্রণে রয়েছে ৫ ধরনের বাদাম, যা আপনাকে দিবে শক্তি ও শিশু ব্রেইনের কোষ গঠনে সহায়ক, সূর্যমুখী বীজ ও কুমড়োর বীজ, যা আয়রনের খুব ভালো উৎস, খাঁটি তালমিষ্টি যা হজমে সহায়তা করবে এবং গ্যাস কমাবে, ইরানি জাফরান যা স্নায়ু শান্ত করে, ঘুম ও মুড ব্যালেন্স সাহায্য করে, ফুল ক্রিম মিল্ক পাউডার যা ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। একজন গর্ভবতী মা যখন বুঝবেন এই ক্লান্তি, মাথা ঘোরা, অস্থিরতা শুধুমাত্রই একটা চিহ্ন ছিল, যখন আপনি এটার গুরুত্ব দিবেন এবং আমাদের এই হেলদি মিশ্রণটি খাওয়া শুরু করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি শুধু আপনার না, আপনার সন্তানেরও ভিত শক্ত করতে সাহায্য করবেন। আপনি যদি গর্ভাবস্থায় শক্তি হারিয়ে ফেলেন, ঘুমে অস্বস্তি লাগে, মন খারাপ থাকে, তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আয়রন ঠিকমতো পাচ্ছেন? আমাদের এই মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স হতে পারে আপনার প্রতিদিনের সঙ্গী। আমাদের ওপর আস্থা রেখে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিডিও নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে মেসেজ দিয়েও অর্ডার করতে পারেন। ধন্যবাদ।